Hello viewers, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে যে নতুন ভিডিওটা নিয়ে এসেছি, I think video title এবং স্ক্রিন দেখে বুঝতে পেরেছেন। আজকের ভিডিও টপিক হচ্ছে কিভাবে পরকীয়ায় আসক্ত স্বামী, মানে যাদের স্বামী পরকীয়ায় আসক্ত আছে এরকম বোনদের মানে এই ভিডিওটা কাজে লাগবে। তাদের স্বামীকে কীভাবে নিজের প্রতি গোলামের ন্যায় বশ করবেন এবং তার ওই অভ্যাসটা কীভাবে পরিবর্তন করবেন তার একটা তদবির, এবং এটা গ্যারান্টিযুক্ত একটা তদবির। যদি করতে পারেন ঠিকমতো তাহলে এটা 100%ই কাজ করবে, কোনো মিস্টেক করবে না। সে পুরো কথা আপনার নিজের প্রতি, আপনার প্রতি আকৃষ্ট হয়ে যাবে, আপনার বশীভূত হয়ে যাবে, আপনি যা বলবেন তাই শুনবে, কোনো প্রকার পরকীয়া বা ওইসব খারাপ কোনো কর্মে লিপ্ত থাকবে না, গ্যারান্টি দিয়ে বলতে পারি। তো ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে বুঝতে পারবেন। এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর ব্যক্তিগত যদি কোনো কাজ করাতে চান বা কেউ যদি এই ধরনের কোনো সমস্যায় থাকেন তাহলে অবশ্যই আমাদের দিয়ে যদি কোনো কাজ করাতে চান যোগাযোগ করতে পারেন আমাদের ইমো নাম্বারে। আমাদের ইমো নাম্বারটি সাইডে দেওয়া আছে, চাইলে যোগাযোগ করতে পারেন। আর যারা এই কাজ করতে পারবেন না তারাও চাইলে যোগাযোগ করতে পারেন যদি আমাদের দিয়ে করাতে চান। তো নকশাটা যে স্ক্রিনে দেখে নিন, নকশাটা যেটুকু দেওয়া আছে ঠিক এইটুকু, তিনটা ঘরের নকশা, আর যেভাবে দেওয়া আছে ঠিক এইভাবে। তো এখানে উপরের যে দুই, মানে প্রথম যে ডান দিক থেকে প্রথম যে দুই নাম, প্রথম নামে ছেলের নাম, দ্বিতীয় নামে ছেলের বাবার নাম, তৃতীয় নামে মেয়ের নাম, একবারে চতুর্থ যেই জায়গায় নাম সেখানে মেয়ের মায়ের নাম। অর্থাৎ আপনার মানে যে মেয়ে, এটা শুধুমাত্র মেয়েরাই করতে পারবে, কারণ স্বামী তো সাধারণত মেয়েদেরই হয়। যাই হোক, তো এই হচ্ছে আপনার প্রাথমিক কাজ। এখন কীভাবে লিখবেন সেটা আমি বলে দেবো। সেটা আপনার লিখতে হবে ভোজপত্রের মধ্যে অথবা সাদা কাগজে লিখতে হবে, মানে লিখলে পারবেন, সমস্যা নেই। তবে আপনার বাধ্যতামূলক জাফরান আর গুরুচন এই দুইটা জিনিস লাগবে। এই দুইটা জিনিস ছাড়া কোনো কিছু দ্বারা হবে না, আগেই বলে দিচ্ছি। সো মানে কোনো কমেন্ট করে লাভ নেই, যা যা বলছি তাতেই লাগবে বাধ্যতামূলক। এভাবে লিখে আপনি নকশা লিখবেন টোটাল তিনটা। আপনার তিনটা লেখা যখন কমপ্লিট হবে সেটা লিখবেন রবিবার শুক্রবার দিনে পাক পবিত্র হয় ফজরের নামাজের পরে লিখলে সব থেকে বেটার হয়। আর যদি না হয় তাহলে সকাল 10টার মধ্যে লিখে নেবেন। তো আপনি যখন নকশা লিখে কমপ্লিট হয়ে যাবে, অর্থাৎ শেষ হয়ে যাবে, তখন একটা নকশা আপনি পুরাতন কবরস্থানে দাফন করবেন, একটা আপনার নিজের কাছে বা নিজের ডান হাতে বেঁধে দিবেন, আর একটা আপনি মানে আপনার স্বামী যে রাস্তায় চলাফেরা করে সেই রাস্তা যদি না পান তাহলে তিনটা রাস্তা যেখানে এক হয়েছে সেই জায়গায় আপনি পুঁতে দিবেন। ব্যাস, আপনি উইথিন ধরেন সর্বোচ্চ আপনি 3 থেকে 5 দিনের মধ্যে আস্তে আস্তে তার মধ্যে অভাবনীয় পরিবর্তন দেখতে পারবেন, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। তো এটা তো কোনো খারাপ উদ্দেশ্যে ব্যবহার করার মতন না, ঠিক আছে? যারা সমস্যা আছেন তারা যদি এই তদবির করেন ইনশাল্লাহ আপনারা অনেক ভালো ফলাফল পাবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের সাথে এই মুহূর্তে যোগাযোগ করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের চ্যানেলটির সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।